হ্যালো গাইস, কি অবস্থা সবার? আলহামদুলিল্লাহ, রাতের বেলা আমার অবস্থা অনেকটাই ভালো থাকে, কারণ সারাদিন খামারে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, অনেক কাজ করতে হয়, অনেক যাই ঝামেলা আছে। সব মিলিয়ে সারাদিনের কষ্টের পর রাতের বেলা হলে যখন খামারে ঢুকি তখন দেখি আমার সবগুলো কোয়েল পাখি সুন্দরভাবে সারি সারি ডিম পেড়ে রেখেছে। সেগুলো যখন দেখি তখন আমার চাইতে ভালো আর কেউ থাকে না। সারাদিনের যে কষ্ট, যে পরিশ্রম, নিমেষেই সব দূর হয়ে যায়। আবার পরবর্তী দিনের কাজ করার শক্তি খুঁজে পাই। সেজন্য রাতের বেলা আমি সত্যি অনেক ভালো থাকি, কারণ সারাদিন প্রচুর পরিশ্রম করতে হয়। সেই দিক দিয়ে বলতে গেলে রাতের বেলা যখন ডিমগুলো পাই তখন সত্যি অনেক ভালো থাকি আমি। আর কোয়েল পাখির থেকে ভালো ডিম প্রোডাকশন পেতে হলে এদের পিছনে প্রচুর পরিমাণে যত্ন, পরিচর্যা এবং এদের সব বিষয় বুঝতে হয়। যদি এদের সব বিষয় না বোঝা যায় তাহলে কখনোই এদের থেকে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ডিম পাওয়া সম্ভব হবে না। এদের থেকে আশি পার্সেন্ট নব্বই পার্সেন্ট ডিম পেতে হলে অবশ্যই আপনাকে এদের সম্পর্কে প্রচুর পরিমাণে জানতে হবে যে এদের কখন কি হলো, কখন কিসের চাহিদা আছে, কখন কি দিতে হবে, কখন কি প্রয়োজন, এই বিষয়গুলো সবসময় খেয়াল রাখতে হবে। আর অনেকে আমার কাছ থেকে কোয়েল পাখি নেয়, ডিম পাড়া কোয়েল পাখি নেয় বা তিরিশ চল্লিশ দিনের কোয়েল পাখি নেয়। দেখা যায় দুই চারটা ডিম পেড়ে তাদের ডিম আর পারে না। মূলত তারা জানেই না যে কোয়েল পাখিকে কিভাবে রাখতে হয়, কিভাবে পরিচর্যা করতে হয়, এইগুলো তারা জানে না বিধায় তাদের কাছে গিয়ে দেখা যায় দুই চার দিন ডিম পাড়ার পর আর ডিম পারে না। তারা আমাকে এসে বলে যে ভাই কি পাখি দিলেন, দুই চার দিন ডিম পেড়ে আর ডিম পারে না। সেজন্য এখন মূলত এলাকায় কারো কাছে কোয়েল পাখি বিক্রি করতে মনে চায় না।